হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন এস এস বিষয়ে একটা ভিডিও নিয়ে আসছি, সবাই ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এস এস এখন নতুন যে ওয়াচ টাইমের জায়গায় ফিমেল লেখা আসছে, এটা নিয়েই আমি আপনাদের ভিডিওটা করে দিচ্ছি। যেহেতু আগে আমার একটা এস এস ভিডিও ছিল, তো এটা সেটা আমি নিজে করি না, সেটা অন্যকে দিয়ে করেছি। কিন্তু এখন আমার যে ভিডিওটা আসছে এটা আমি নিজে বানাচ্ছি, তো আমার ফোন থেকে বানাচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যারা এস এস নিয়ে হতাশা হচ্ছেন তাদের কাছে। তো দেখুন, শুরু করি। প্রথমে আমি গেছি দল নামের আইডিতে লাইভে, যে লাইক দিলাম, এরপরে লোগোতে টাচ করলাম। লোগোতে টাচ করে এবার ভিউ ওয়াল লেখা আছে লাইভের পাশে, ভিউ ওয়ালে টাচ করলাম। এবার তিনটা ডট, তিনটা ডটে টাচ করে ক্লিয়ার হিস্টোরি, এবার clear all clear history touch করলাম। করার পরে আসতে একটু নেটওয়ার্কের সমস্যা, আসতে দেরি হয়েছে, এই জন্য আমি আবার করেছিলাম। এই যে এখানে আমি নিলাম, এই ভিডিওতে নিলাম। এরপরে এরপরে যাচ্ছি ফিমেলে। আবার এই যে ফিমেল মানে ওখানে ওয়াচ টাইম লেখা ছিল, ওই জায়গায় সেটিংয়ে গিয়ে আবার সেই ওয়াচ টাইম নিলাম, টাইমে নিলাম, নিয়ে এই যে এখানে শূন্য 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 মিনিট, এখানেই স্ক্রিনশটও নিতে পারেন কেউ। আবার ওই যে ভিউয়ালতে স্ক্রিনশট নিতে হবে এবং এখান থেকে আবার লাইভে এসছি। আসার পরে এই যে লাইভে ভিউয়ালে গেলাম, যে দেখেন ওখানে যতগুলো লাইভ ছিল সব কটা লাইভ চলে গেছে। আমি যে লাইভে আছি, এই যে দলের লাইভে, এখানে দল আইডিটি আছে। এবার গেলাম ফের ফিমেলে। ফিমেলে যাওয়ার পরে ওই যে তিনটা ডটে যে ফের সেটিংয়ে যাব, সেটিংয়ে যে টাইম হিস্টোরি যে টাইম দেখেন দুই মিনিট, দুই মিনিট ছিলাম আমি ওখানে। এই যে আমার এস এস ভিডিওটা, এই এস এস ভিডিওটা আপনারা দেখে কেমন লাগলো। আর নতুন এস এস তো মানে এস এস এ মানে এস এস দিতে গেলে আগে টাইমের জায়গায় ফিমেল লেখা আসছে, এজন্য ওই অনেকে হয়তো মনে করছেন যে এস এস হচ্ছে না, এই জন্য আমি এই ভিডিওটা করছি। সেটিংয়ে যে আপনারা এটা করবেন, মানে ফিমেলের চাপ দিলে তিনটা ডট, তারপরে এই ডটে ক্লিক করে সেটিং, সেটিংয়ে যে টাইম ওয়াচ ওখানে ক্লিক করলেই আপনার দেখা যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলে বলবেন সবাই, আর বেশি বেশি শেয়ার করবেন। এটাই ছিল আমার আগের একটা ভিডিও ছিল এসএস নিয়ে, সেটা এরকম না, সেটা অন্যরকম একটু, কিন্তু এখন যেহেতু ইউটিউব নতুন করেছে, ফিমেল করেছে টাইমের জায়গায়, এজন্য দিলাম এই ভিডিওটা। তো কেমন হলো বলবেন। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।